বন্ধুরা, এই ভিডিওটিতে ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হচ্ছে এবং বিসিসিআই সেটা খেলাবে, সেই নিয়ে আপডেট দেওয়ার আছে, KKR দল নিয়ে আপডেট দেওয়ার আছে এবং বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে, তারা ইন্ডিয়ার ক্রিকেট টিমকে চ্যালেঞ্জ করছে। তাছাড়াও ক্রিকেটের আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেবো, তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ কিন্তু এশিয়া কাপে খেলবে। বাহ বিসিসিআই বাহ! তাহলে আরও একবার প্রমাণ হয়ে গেল যে আমরা ভারতীয়রা, আমাদের ইমোশন, আমাদের জীবনের কোনো দাম নেই বিসিসিআইয়ের কাছে। কারণ পুলওয়ামা অ্যাটাকের পরে, ভারত পাকিস্তান যুদ্ধের পরে সব জায়গায় যেটা জানানো হয়েছিল এবং খবর ছড়িয়েছিল যে ইন্ডিয়া কোনো জায়গায় পাকিস্তানের বিরুদ্ধে খেলবে না, এবং বিসিসিআইও কিন্তু অনেকটা কনফার্ম করেছিল এই বিষয়টা। এবং এটাই মেনে চলছিলাম যে এশিয়া কাপে হয়তো ইন্ডিয়া পাকিস্তান গ্রুপ ম্যাচে মুখোমুখি হবে না, সেটা নকআউটে হলে সেটা আলাদা ব্যাপার, পরের কথা, কিন্তু গ্রুপ ম্যাচে মুখোমুখি হবে না। কিন্তু বর্তমানে ফিকচার্স বেরিয়ে গেছে এবং সেই ফিকচার্সে ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপে পড়েছে এবং ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ 14ই সেপ্টেম্বর খেলা হবে এবং সেটা পুরোপুরি খেলতে রাজি। সত্যিই অবাক লাগে, যেখানে আমাদের এরকমভাবে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধর পরে আমাদের এত সৈন্য মারা গেল, আমাদের পুলওয়ামাতে নিজেদের লোক মারা গেল, ভারতীয়রা এত মারা গেল, তারপরে এইটুকুনি তো আশা করতেই পারি যে বিসিসিআই বর্তমানে রিচেস্ট বোর্ড পুরো ক্রিকেটে, তার কাছে একটা এশিয়া কাপ পাকিস্তানের বিরুদ্ধে নয় ম্যাচ খেললাম, কোনো যায় আসবে না, কিন্তু তারা আরও রেভিনিউ দরকার তাদের। যেখানে সমস্ত ভারতীয় এগেনস্টে যে পাকিস্তানের বিরুদ্ধে আমরা কোনোরকমভাবে এশিয়া কাপের ম্যাচ খেলবো না, সেখানে বিসিসিআই থাকা সত্ত্বেও ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপে পড়েছে। এটা সত্যিই অবাক লাগে যে তাহলে আমাদের ভারতবাসীদের ইমোশন কোনো দামই নেই বিসিসিআইয়ের কাছে। এবং সবথেকে অবাক লাগে যে যেখানে আমাদের লেজেন্ডরা, মানে যুবরাজ সিং, হরভজন সিং, শিখর ধাওয়ান, তারা লেজেন্ড লিগ খেলছে না, তারা বলেছে যে আমরা খেলবো না পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু আমাদের ইন্ডিয়া টিম রাজি হয়ে যাচ্ছে এশিয়া কাপ খেলায় পাকিস্তানের বিরুদ্ধে, যেখানে গোটা ক্রিকেট প্রেমী সবাই কিন্তু এটার প্রতি ডিসঅ্যাগ্রি করেছে। কারণ ভাই খেলাধুলা অবশ্যই, কিন্তু আমাদের সৈন্যরা, আমাদের আর্মিরা, তারা নিঃস্বার্থভাবে আমাদের দেশের জন্য রক্ষা করছে, আমাদের দেশের জন্য তারা নিজেদের প্রাণও হারিয়ে দিচ্ছে, কিন্তু তাদের এইটুকুনি রেসপেক্ট আমরা করতে পারছি না। কিছু টাকার জন্য আমরা পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য রাজি হয়ে যাচ্ছি। অর্থাৎ এটা তো পরিষ্কার হয়েই যাচ্ছে যে আমাদের যে ভারতীয় আর্মি, তাহলে তাদের কিন্তু কোনো দামই দিল না বিসিসিআই। এবং আরও অবাক করে দেয় সৌরভ গাঙ্গুলি, তাকে যখন জিজ্ঞেস করা হয় এই প্রশ্ন নিয়ে যে ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে এশিয়া কাপে, তিনি বলছেন যে আমার জন্য এটা ঠিক আছে, খেলা অবশ্যই হওয়া দরকার, কিন্তু আমি এটাই চাইবো যে পুলওয়ামার মতো অ্যাটাক যাতে না হয়, কিন্তু খেলা খেলার জায়গায় খেলা অবশ্যই করা দরকার, স্পোর্টস মাস্ট গো অন।
অর্থাৎ আমি জানি না যে সৌরভ গাঙ্গুলি তিনি কি বেসিসে এই উত্তরটা দিলেন। সত্যি বলছি, সৌরভ দার আমার এত রেসপেক্ট তার প্রতি, তিনিও এই কথা বললেন। ভাই, তার মানে কি আর্মিদের কোনো নিজের জীবনের কোনো দাম নেই? তারা এত কষ্ট করে যুদ্ধ করছে আমাদেরকে বাঁচানোর জন্য, তাহলে তো আর্মির লোকেরাও কাজ বাজ ছেড়ে দিয়ে বলবে না ভাই আমিও বসে যাই, যখন এত প্রেম ভালোবাসা হচ্ছে তাহলে প্রেম ভালোবাসাই হোক। আমি পুরোপুরি এর এগেনস্টে যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হচ্ছে এশিয়া কাপে, আমার মতে এটা কখনোই উচিত হয়নি বিসিসিআইয়ের পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ খেলার, কারণ ম্যাচের আগে কিন্তু বড় বড় বাতেলা মারার পরে বিসিসিআই যেই সিদ্ধান্তটা নেবে এটা আমি কখনোই গ্রহণ করতে পারবো না। তো আপনার কি মনে হয় কেন করেছে বিসিসিআই এবং সৌরভ গাঙ্গুলির এই কমেন্টে আপনার ধারণা কি সেটা আমাকে কমেন্টে জানাবেন, এবং এই যে ডিপ্লোম্যাসি বিসিসিআই এর এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের কি মাথা কাজ করছে না? শ্রীলঙ্কা পাকিস্তানকে তারা টি-20 সিরিজ হারানোর পরে তারা এখন ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ নিচ্ছে। তারা বলছে যে ইন্ডিয়া আসলে এখন ইন্ডিয়াকেও আমরা হোয়াইট ওয়াশ দেবো। ইন্ডিয়া আর যে বাংলাদেশ খেলা ছিল, সিরিজটা ছিল, সেটা ইন্ডিয়া যায়নি, কারণ বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে কিন্তু অত ভালো সম্পর্ক নেই, সেই জন্য ভারত বিসিসিআই সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশের বিরুদ্ধে খেলতে যাবে না। তো এইটা নিয়ে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা বলছে ইন্ডিয়া নাকি ভয় পেয়েছে বাংলাদেশের বিরুদ্ধে খেলার জন্য। মানে কোন জগতে এরা বাস করছে, ইন্ডিয়া ভয় পেয়েছে বাংলাদেশের বিরুদ্ধে খেলার জন্য? Are you serious guys? তাই আমি বলবো যে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা হয়তো পুরোপুরি বোকা হয়ে গেছে, কারণ এরকম ভারত নাকি বাংলাদেশকে ভয় পেয়েছে ক্রিকেটে, আর এটাও কিন্তু আমাদের শুনতে হচ্ছে। কীরকম বোকাদের কথাবার্তা এটা। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, শ্রেয়াস আইয়ারের সঙ্গে আর কত অন্যায় করবে আমাদের ভারতীয় ক্রিকেট বোর্ড? কারণ শ্রেয়াস আইয়ার তিনি বারবার নিজেকে প্রমাণ করা সত্ত্বেও শ্রেয়াস আইয়ারের কিন্তু জায়গা হয় না আমাদের ইন্ডিয়া ক্রিকেট টিমে। টেস্ট টিমে সবাই জায়গা পাচ্ছে, কারুন নায়ার, সাই সুদর্শন, কিন্তু শ্রেয়াস আইয়ার যিনি প্রতিনিয়ত ভারতের জন্য এত মানে অবহেলার পরেও ভারতের বেস্ট পারফরমেন্স দেওয়ার পরেও শ্রেয়াস আইয়ার টেস্ট ম্যাচে জায়গা পায় না। কিসের জন্য? শ্রেয়াস আইয়ার ভারতের জন্য মাত্র 14টা টেস্ট ম্যাচ খেলেছে, সেই 14টা টেস্ট ম্যাচে 5টা হাফ সেঞ্চুরি, একটা ফুল সেঞ্চুরি করেছে। 14টা ম্যাচে 811 তার রান, তার অ্যাভারেজ 38-এর। মানে এত ভালো স্ট্যাট থাকার পরেও শ্রেয়াস আইয়ার তিনি ভারতের টেস্ট সেখানে টিমে জায়গা পাচ্ছে না। কেএল রাহুলের টেস্ট এভারেজ হচ্ছে 35-এর।
অর্থাৎ ভাবুন, শ্রেয়াস আইয়ার 14টা ম্যাচে 5টা হাফ সেঞ্চুরি, একটা ফুল সেঞ্চুরি করার পরেও শ্রেয়াস আইয়ারের জায়গা নেই। আমি বলবো যে বিসিসিআই সব থেকে বেশি যদি কোনো প্লেয়ারের সঙ্গে অন্যায় করে থাকে সেটা হচ্ছে শ্রেয়াস আইয়ার। এবং আমি মনে করি শ্রেয়াস আইয়ার অবশ্যই ভারতীয় দলে জায়গা পাওয়া দরকার। এবং যেহেতু শ্রেয়াস আইয়ারের কোনো গডফাদার নেই, শ্রেয়াস আইয়ারের সেরকম পিআর টিম নেই, মানে আমরা অন্যান্য ক্রিকেটারের ক্ষেত্রে দেখি একটা বড়সড় পিআর টিম কাজ করে, শ্রেয়াস আইয়ারের না আছে কোনো বড় গডফাদার, না আছে ভালো পিআর টিম। শ্রেয়াস আইয়ার আসে, নিজের খেলা খেলে, ভারতকে জেতায়, আবার চলে যায়। পিআর টিম নেই বলে শ্রেয়াস আইয়ার আজকে ভালো জায়গায় সুযোগ পাচ্ছে না। মানে যে সোশ্যাল মিডিয়াতে চলে না সে ভারতীয় টিমে চলে না। অর্থাৎ শ্রেয়াস আইয়ারের সঙ্গে যেটা করছে ভারতীয় ক্রিকেট টিম, আমি মনে করি সেটা সবথেকে খারাপ। এবং আমি চাই শ্রেয়াস আইয়ার তার টেস্টের এত সুন্দর স্ট্যাটস থাকা সত্ত্বেও এই যে ভিডিওটা সবাইকে শেয়ার করে জানান যে কিসের কারণটা কি, কি রিজনে শ্রেয়াস আইয়ারকে ভারতীয় টেস্টে জায়গা দেওয়া হচ্ছে না। ধন্যবাদ ইন্ডিয়ান ক্রিকেট টিম, চমৎকার লড়াই করেছে তারা। এই যে চতুর্থ টেস্ট ম্যাচটা ভারত যেভাবে ড্র করেছে, এই ড্রটা কিন্তু কোনো জয়ের থেকে কম নয়। যখন সেকেন্ড ইনিংসে ভারতের প্রথম ওভারেই 0 রানে 2 উইকেট পড়ে যায় না, অনেকে ভেবেছিল যে ভারত হয়তো এই টেস্ট ম্যাচটাও হারবে আর এই টেস্ট সিরিজটাও ভারত হেরে যাবে। কিন্তু সেইখান থেকে দুর্দান্ত কামব্যাক করেছে, ক্যাপ্টেন্স নক খেলেছে শুভমান গিল এবং তার সঙ্গে অভিজ্ঞ কেএল রাহুল। দেখিয়েছে যে ভারত কেন হার মানে না। ভারতের 0 রানে 2 উইকেট, ভারত তখন 300-র বেশি রানে ট্রায়াল করছে। সেইখানে অনবদ্য যে 183-র একটা পার্টনারশিপ খেলেছে ইন্ডিয়া টিম, শুভমান গিল আর কেএল রাহুল, তার প্রশংসা যত করবো তত কম। এবং ভারতের আনসাং হিরো হচ্ছে ওয়াশিংটন সুন্দর। গ্যাব্বা বলুন, আহমেদাবাদ বলুন, ওল্ড ট্রাফোর্ড বলুন, ভারতের হয়ে কিন্তু গুরুত্বপূর্ণ মুমেন্টে ক্রুশিয়াল টেস্ট নক সবসময় খেলে ওয়াশিংটন সুন্দর। কেএল রাহুল, শুভমান গিল আউট হয়ে যাওয়ার পরে জাড্ডু এবং স্পেশালি ওয়াশিংটন সুন্দর, তিনি কিন্তু জানেন তিনি আউট হয়ে গেলে হয়তো তারপরে ব্যাটিং অত ভালো নেই, কারণ ঋষভ পন্থ তার পায়ে ইঞ্জুরি আছে। তাই কিন্তু অনেক বড় দায়িত্ব ছিল জাড্ডু আর সুন্দরের ওপরে। তারা দুজন চমৎকার চমৎকার ইনিংস খেলেছে, দুর্দান্ত একদম ধৈর্য ধরে সময় নিয়ে ব্যাটিং করেছে। এবং একসময় ইংল্যান্ডের ক্যাপ্টেন সহ গোটা পুরো প্লেয়িংয়ে যারা খেলছিল সবাই ইংল্যান্ডের প্লেয়ারদেরকে এতটাই এতটাই ফ্রাস্ট্রেটেড করে দিয়েছিল, বাধ্য হয়ে বেন স্টোকস তিনি বলছেন যে আমি কি হ্যারি ব্রুককে দেবো, তাহলে তুমি 6-4 মারবে, সেঞ্চুরি করবে। মানে ইংল্যান্ডের ক্যাপ্টেন সহ গোটা দলকে ফ্রাস্ট্রেটেড করে দিয়েছিল সুন্দর আর জাড্ডু মিলে।
বাধ্য হয়ে ইংল্যান্ড তাদের ক্যাপ্টেন বেন স্টোকস হ্যারি ব্রুককে দিল এবং জাড্ডু আর ওয়াশিংটন সুন্দর 100 করলো এবং ভারত ডিক্লিয়ার করে দিয়েছিল। তখনও কিন্তু প্রায় 10 ওভার খেলা যেত, যেহেতু জাড্ডু তার সঙ্গে কথাবার্তা বলে নিয়েছিল অলরেডি যে বেন স্টোকস যে আমরাও ডিক্লিয়ার দেবো, আমরা কল অফ করে দেবো, আমরাও ম্যাচ খেলবো না। তো 10 ওভার আগে থাকতেই কিন্তু ভারত এই ম্যাচটা ডিক্লিয়ার করে দিয়েছে এবং ইংল্যান্ড কল অফ করে দিয়েছে। অর্থাৎ এইভাবে কিন্তু এই যে হারা টেস্ট ম্যাচটা, চতুর্থ টেস্ট ম্যাচ, যেটা কিন্তু হারলে হয়তো ভারত টেস্ট শৃঙ্খলাটা হেরে যেত, কিন্তু ভারতীয় প্লেয়াররা দৃঢ়তার সঙ্গে এত দুর্দান্ত ব্যাটিং করে ভারতের এই যে টেস্ট অলমোস্ট হারা ম্যাচটা ড্র করেছে, তার জন্য যতটা প্রশংসা করবো তত কম। এখনও কিন্তু অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফিটা জীবিত। ভারত যদি শেষ টেস্ট ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু এই সিরিজটা ড্রয় সমাপ্ত হবে। অর্থাৎ ভারতীয় দলের এই টেস্ট ম্যাচটা আমরা মনে রাখবো। ঋষভ পান্ত তিনি ভাঙা পায়েও খেলতে নেমেছিলেন, সেই জন্য 0 রানে 2 উইকেট পড়ে যাওয়ার পরেও ভারত যে ফাইট ব্যাক করেছে, ড্র করেছে হারার পজিশন থেকে, সেই জন্য এই টেস্ট ম্যাচটা, ওল্ড ট্রাফোর্ডের টেস্ট ম্যাচটা মনে রাখবো ভারতের ফাইটের জন্য। এবং আমি দারুণ উপভোগ করেছি এই চতুর্থ টেস্ট ম্যাচটা। তো আপনি কতটা উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তর আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।